বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। প্রিয় শ্রোতা বন্ধু, শুরু হয়েছে পবিত্র রমজান মাস। সংযম আর নিয়ন্ত্রণের অভ্যাস গড়ে তুলতে এই মাস আমাদেরকে যে সুযোগ করে দেয়, যথাযোগ্য মর্যাদায় সেই সুযোগের সদ্ব্যবহার করব আমরা সবাই। সর্বোপরি ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনে সবসময় সচেষ্ট থাকব। স্বাধীনতার মাস মার্চ, স্বাধীনতা সংগ্রাম এবং এই সংগ্রামের চূড়ান্ত পরিণতি সশস্ত্র যুদ্ধ শুরু হয়েছিল ৭১-এর মার্চে। জাতীয় জীবনে মহান স্বাধীনতা আছে দেশপ্রেমের চেতনা হয়ে। অতল শ্রদ্ধায় স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের। প্রিয় শ্রোতা বন্ধু, আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের আয়োজনে। ডাকবাক্স আপনাদের চিঠি এবং ইমেলের জবাব দেওয়ার জন্য প্রতি সপ্তাহেই আয়োজিত হয়। একেবারে সময় মতো আপনাদের চিঠি আর মেল যেমন এসে উপস্থিত হয় আমাদের হাতে, ঠিক একইভাবে আমরাও এসে যাই আপনাদের সামনে। চিঠিপত্র এবং মেলের জবাব দেওয়ার জন্য বরাবরের মতো আজও আছেন সাথে SM Zahid Hossain.
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত সবাইকে আজকে ডাকবাক্সে।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করছি বরাবরের মতন। নান্দাইল ময়মনসিংহ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ আক্তারুজ্জামান। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে প্রচার করা হয়। এই অনুষ্ঠানের নাম শুনলেই আমরা ধারণা করতে পারি এই সেল আমাদের জীবনের কথা বলে, আমাদের জীবনকে সকালের মিষ্টি রোদের আলোয় আলোকিত করে তোলে। এই সেল সর্বদা আমাদের সুস্থতা, প্রাণবন্ত জীবন গঠনের জন্য শতভাগ ভূমিকা পালন করে। কথিকা, নাটক, আমাদের কথা আমাদের গান, জীবন্তিকা, কথা গানে সঙ্গীতমালা, ফোন ইন অনুষ্ঠান এবং ছোট ছোট জনসংখ্যার গানের মাধ্যমে আমাদের জীবনকে সুস্থ ও সাফল্যময় করে গড়ে তোলার নির্দেশনা দেওয়া হচ্ছে এবং ধারাবাহিকভাবে দিন, মাস, বছর জুড়ে দেওয়া হচ্ছে। আমাদের জীবনে সঠিক সময়ে যদি এই সেলের অনুষ্ঠানের নির্দেশনাগুলো কাজে লাগাই এবং মেনে চলি, তাহলে আমাদের জীবনকে সফলতার কাঙ্ক্ষিত দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
মোহাম্মদ আখতারুজ্জামান, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর বর্ণিল চিঠির জন্য। তবে আপনার লেখাগুলো আরেকটু স্পেস দিয়ে লিখলে আমাদের পড়তে অনেক সুবিধা হতো। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সম্পর্কে আপনার মতামত জেনে আমাদের ভালো লাগলো। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
মোসাম্মদ ফারজানা খাতুন মহাদেবপুর নওগাঁ থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল জনগণের পরম বন্ধু। এই সেলের তথ্য নিয়ে মানুষ জীবনে সুখ শান্তির পরশ পাচ্ছে। আমি 2020 সাল থেকে এই সেলের ভক্ত, শ্রোতা ও পত্রলেখক।
ফারজানা খাতুন, আপনি 2020 সাল থেকে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সামনের দিনগুলোতেও থাকবেন এই সেলের সাথেই।
গফরগাঁও ময়মনসিংহ থেকে জুবাইর আল ফাহাদ লিখেছেন, বাংলাদেশ বেতারের অনুষ্ঠানগুলোর মাঝে সব থেকে বেশি প্রিয় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল অনুষ্ঠান নিয়মিত শুনি আর লিখতেও অনেক বেশি ভালো লাগে। প্রতিটা অনুষ্ঠান থেকে সচেতনতামূলক বার্তা পেয়ে থাকি। আমার অনুরোধ, ধারাবাহিক নাটক তাড়াতাড়ি যেন চালু করা হয়।
জুবায়ের আল ফাহাদ, ধন্যবাদ আপনাকে আপনার চিঠির জন্য। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের প্রতি আপনার আগ্রহ ও ভালোবাসায় আমরা সত্যি আনন্দিত। ধারাবাহিক নাটকটি আপাতত চালু করা সম্ভব হচ্ছে না, এজন্য আমরা দুঃখিত। তবে চেষ্টা চলছে এই নাটকটি আবারও চালু করা যায় কিনা তা দেখার জন্য।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট শিবগঞ্জ বগুড়া থেকে আপনি চিঠি এবং ইমেল দুটোই পাঠিয়েছেন। চিঠিতে আপনি 18 ফেব্রুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, ইঞ্জেকশনের ব্যবহার সুবিধা এবং বেতার কার্টুন, 19শে ফেব্রুয়ারি এসোগরি ছোট পরিবার অনুষ্ঠানের নাটক শুভ বিবাহ ভালো লেগেছে বলে জানিয়েছেন এবং 22শে ফেব্রুয়ারি সুখের ঠিকানা অনুষ্ঠানে স্ট্রোক রোগীর পুনর্বাসন, 26শে ফেব্রুয়ারি পরিবার পরিকল্পনা সেবাগ্রহীতা সাক্ষাৎকার আপনার ভালো লেগেছে বলে জানিয়েছেন এবং সবসময় সাথেই আছেন।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, আপনি ফেব্রুয়ারি মাস জুড়েই আমাদের সাথে ছিলেন। বিভিন্ন দিন যেসব অনুষ্ঠান শুনেছেন সেগুলো আপনার ভালো লাগার কথা জানিয়েছেন। আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। আশা করি সব সময় থাকবেন এভাবেই এই সেলের সাথে।
শিকদার ইসাক আলী আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, বেতার অনুষ্ঠানে যোগদান করার পর এক আলোর প্রদীপ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলকে পাশে পেলাম। জীবন চলার পথ আলোকিত হলো, আর পেছনে ফিরে তাকাতে হয়নি। প্রতিদিন পুষ্টি সেলের 4টি আয়োজন নিয়মিত শুনে থাকি। ছোট সংসার গঠন করে বেশ সুখে আছি।
শিকদার ইসাক আলী, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে অনুপ্রাণিত হয়ে ছোট পরিবার গঠন করেছেন এবং সুখে আছেন জেনে আমাদের ভালো লাগলো। আপনার পরিবারের সবার জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
এবারে ইমেল থেকে পড়ছি। মেল করেছেন মোহাম্মদ নাসির হোসেন। আপনি আপনার ঠিকানা জানাননি। আপনি লিখেছেন, আমি বাংলাদেশ বেতার শুনতে ভালোবাসি, কারণ এখান থেকে ছোট পরিবার গঠন, বাল্য বিয়ে না দেওয়া, গর্ভবতী মায়ের সেবা যত্ন, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, আপনি কেমন আছেন, এই অনুষ্ঠানগুলো শুনে সবাই উপকৃত হচ্ছে। বাংলাদেশ বেতার এমন একটি গণমাধ্যম যা বিনা তারে যে কোনো জায়গা থেকে শুনতে পারা যায়। যতদিন বেঁচে আছি বাংলাদেশ বেতারের সাথেই যুক্ত থাকবো ইনশাআল্লাহ।
নাসির হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ বাংলাদেশ বেতারের সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করার জন্য। তবে আপনার ইমেলে আপনি ঠিকানা বা ফোন নাম্বার উল্লেখ করেননি, পরবর্তীতে আশা করি পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার সহ আবারও লিখবেন।
SM Nasim Reza, Kumarkhali, Kushtia থেকে আপনি লিখেছেন, জীবনের কর্মব্যস্ততায় আটকে গিয়েছি আমি বা আমার মতো অনেকেই। এমন ব্যস্ত জীবনের ভেতর থেকে এক পল সময়ের সাথে যখন প্রিয় আয়োজন জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের তথ্য ভাণ্ডারের ঝুলিতে নিজেকে, নিজের পরিবার ও প্রতিবেশীকে আটকে রাখতে পারি, কেবল তখনই প্রশান্তির সুখ মনের করিডোরকে শীতল করে দেয়। এই শীতলতা সুখী সংসার গড়ে সুখের নীড় গড়ার প্রয়াস, শিশু ও মাতৃমৃত্যু কমিয়ে জনগণকে জনসম্পদে পরিণত করার চেষ্টা, বাল্যবিবাহকে রুখে দেয়া এবং জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করে ছোট পরিবারে শান্তির বলয় তৈরি করার এক অনবদ্য পরিবেশনার ফসল। তথ্য, বিনোদন, শিক্ষা, সচেতনতা, সুরের মূর্ছনায় নিজেদের বহুমুখী শিক্ষায় শানিত করে হারিয়ে যাওয়াতে কি দারুণ প্রশান্তি, তা উক্ত সেলের প্রতিটি আয়োজন সুখের ঠিকানা এসো গড়ি ছোট পরিবার, সুখী সংসার ও স্বাস্থ্যই সুখের মূল শুনে বুঝেছি। তাই তো এই সেল আমার, আমার পরিবার এবং আমার প্রতিবেশীর নিকট অল ইন ওয়ান।
অনেক অনেক ধন্যবাদ এম নাসিম রেজা আপনাকে। আপনি ঠিকই বলেছেন, মানুষ জীবিকার তাগিদে প্রতিনিয়ত ব্যস্ত থাকছে এবং এই ব্যস্ততার মাঝেও একান্ত ভালোবাসার টানেই বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান শুনছেন আপনার মতো শ্রোতারা। এবং আশা করি এসব অনুষ্ঠান শুনে যারা তথ্য ও পরামর্শ নিজেদের জীবনে কাজে লাগাচ্ছেন তারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকাও আমাদের সব সময়ের প্রত্যাশা। সব সময় ভালো থাকবেন, নিয়মিত লিখবেন, এমনটাই আশা করছি।
তালতলা হাসপাতাল রোড, খুলনা থেকে ইমেল করেছেন মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া। আপনি লিখেছেন, 26শে ফেব্রুয়ারি সুখের ঠিকানা অনুষ্ঠানে পরিবার পরিকল্পনা সেবার গ্রহীতার সাক্ষাৎকার ভালো লেগেছে। আলী আহমেদ আরিফ, সাপাহার নওগাঁ থেকে আপনিও 26শে ফেব্রুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে আপনি কেমন আছেন এ মেরুদণ্ড ব্যথা নিয়ে শ্রোতাদের চিঠিপত্র জবাবদানের আসর ভালো লেগেছে বলে জানিয়েছেন। আফিয়া খানম জুলি, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনি লিখেছেন, 28শে ফেব্রুয়ারি প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে অপরিণত বয়সে গর্ভধারণ বিষয়ক জটিলতা নিয়ে ডাক্তার রফিকুল ইসলামের গুরুত্বপূর্ণ পরামর্শ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টিতে সহায়ক ভূমিকা রাখবে বলে মনে করছি।
মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, আলী আহমেদ আরিফ এবং আফিয়া খানম জুলি, আপনারা 26 এবং 28শে ফেব্রুয়ারি তারিখে প্রচারিত অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন। আপনাদের ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকেই।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরে বাংলানগর, ঢাকা 1207। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি, আমাদের কাছে ইমেল করার ঠিকানা betarphnc1207@gmail.com।
আমাদের YouTube channel population cell Bangladesh Betar এবং আমাদের ফেসবুক পেজের সাথে সংযুক্ত থাকতে www.facebook.com/phnc1207 এইখানে আপনারা সবাই সংযুক্ত থাকুন। নার্গিস আক্তার দৌলতপুর মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সুখের ঠিকানা অনুষ্ঠানে মার্চের 3 তারিখে শুনলাম প্রশ্নোত্তরে আলোচনা পর্বে রমজানে হার্টের রোগীর খাদ্য ও ঔষধ ব্যবস্থাপনা সম্পর্কে। আমার মা একজন হার্টের রোগী, সে নিয়মিত রোজা রাখে। আপনাদের এই আলোচনাটি শুনে বেশ উপকার পেয়েছে। একই অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়ে মেইল করেছেন BM Kaushik Ahmed Sujan, Sultan Shahi, Gopalganj থেকে। আপনার কাছে এই আলোচনাটি সময় উপযোগী মনে হয়েছে, আপনি ধন্যবাদ জানিয়েছেন।
নার্গিস আক্তার এবং BM Kaushik Ahmed Sujan, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা গত ৩রা মার্চ তারিখে যে অনুষ্ঠানটি শুনেছেন সেটি ভালো লেগেছে, একই সাথে অনুষ্ঠানটি আপনাদের উপকারে লেগেছে জেনে আমাদের আরও ভালো লাগলো।
বিপ্লব খান মাদারগঞ্জ জামালপুর থেকে আপনি লিখেছেন, সুপ্রিয় ডাকবাক্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। গত ৩রা মার্চ এই সেলের সকল অনুষ্ঠানের সাথে নিয়মিতভাবেই যুক্ত ছিলাম এবং ৫ই মার্চ মঙ্গলবার এই সেল থেকে প্রচারিত অনুষ্ঠানে যা পেয়েছি তার জন্য এই দুই দিনের অনুষ্ঠান থেকে একজন মানুষ বেঁচে থাকার জন্য এবং পরিপূর্ণ জীবন গঠনের জন্য যেসব স্বাস্থ্য ও পরিবার সম্পর্কে সুপরামর্শ আলোচনা প্রয়োজন সব এই অনুষ্ঠান দুটোতে ছিল। ধন্যবাদ ও কৃতজ্ঞতা বাংলাদেশ বেতার জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি।
বিপ্লব খান, আপনাকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনি আমাদের অনুষ্ঠান নিয়মিত শুনছেন এবং যেসব অনুষ্ঠান শুনেছেন তার বিস্তারিত উল্লেখ সহ মতামত জানিয়ে আমাদের কাছে লিখেছেন, এর জন্য আশা করি সামনের দিনগুলোতেও থাকবেন আমাদের সাথে এবং নিয়মিত লিখবেন।
প্রিয় শ্রোতা বন্ধু, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি হাতে লেখা চিঠি থেকে। চিঠিটি লিখে পাঠিয়েছেন মোহাম্মদ চানমিয়া হোসাইন, রায়গঞ্জ, সিরাজগঞ্জ থেকে।
রায়গঞ্জ সিরাজগঞ্জের শ্রোতাবন্ধু মোহাম্মদ চানমিয়া হোসেন, আপনার সুন্দর চিঠি এ সপ্তাহে সেরা চিঠি হিসেবে নির্বাচিত হয়েছে। আমরা আপনার চিঠি থেকে পড়ে শোনাচ্ছি।
আমাদের জাতীয় জীবনে পুষ্টি সেলের রয়েছে অসামান্য অবদান। কথা গানে সঙ্গীতমালা আমাদের কথা আমাদের গান থেকে পাই, গানে গানে জীবনে চলার পথে সঠিক নির্দেশনা, সুখের ঠিকানা থেকে পাই নিত্যদিনের সাংসারিক জীবনে সুখী হওয়ার অনুপ্রেরণা, স্বাস্থ্যই সুখের মূল থেকে পাই ডাক্তারের কাছে না গিয়েও কিভাবে সুস্থ থাকা যায় তার নানা রকম টিপস। এসো করি ছোট পরিবার থেকে পেয়ে যাই নাটকের মাধ্যমে সমাজ থেকে বাল্যবিবাহ, সামাজিক কুসংস্কার প্রতিরোধ করা নির্দেশনা ও বিনোদনমূলক অনুভূতি। সুখী সংসারে শ্রোতাদের পাঠানো স্বাস্থ্য বিষয়ক চিঠি উত্তরদানের মধ্য থেকেই পেয়ে যাই ডাক্তারের কাছে না গিয়েও হাজারো সমস্যার সমাধান। সর্বোপরি পুষ্টি সেল আর্তমানবতার সেবায় শীর্ষে থেকে নিরলসভাবে জনগণকে সঠিক তথ্য দিয়ে মানব সেবায় সাফল্য অর্জন করেছে।
শ্রোতাবন্ধু চানমিয়া হোসেন, হাতে লেখা চিঠি পড়ার যে আলাদা এক ভালো লাগার অনুভূতি কাজ করে, আপনার চিঠিটি পড়ে আমাদের সেই অনুভূতি আমরা অনুভব করছি। হলুদ কাগজে রঙিন কালিতে লেখা চিঠিটি সত্যি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত প্রতিদিনের ৪টি অনুষ্ঠান নিয়ে মতামত জানিয়েছেন, প্রতিদিনের অনুষ্ঠান ভালো লাগার কথা জানিয়েছেন এবং এসব অনুষ্ঠান কিভাবে আপনার উপকার করতে পারে তাও আপনি উল্লেখ করেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনার চিঠির জন্য। শুভকামনা আপনার জন্য, আপনার পরিবারের সবার জন্য।
ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ আলমাস আলী, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে। আপনি লিখেছেন, গত 26শে ফেব্রুয়ারি বেলা 4টা বেজে 5 মিনিটে শুনলাম প্রিয় অনুষ্ঠান আমাদের কথা আমাদের গান। সেদিনের বাজানো প্রথম গানটি ছিল কুইজের গান, কিন্তু গানটির গীতিকারের নাম ভুল বলা হয়েছে, কারণ ওই গানটির গীতিকার হবে শিকদার ইসাক আলী আর বলা হয়েছে নুরুদ্দিন। বিষয়টি একটু যাচাই করে দেখার জন্য অনুরোধ করছি।
মোহাম্মদ আলমাস আলী, আপনার অভিযোগের প্রেক্ষিতে জানাচ্ছি যে আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানে যে গানটি প্রচার করা হয়েছিল সেটির প্রকৃত গীতিকারের নাম যাচাই করে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট প্রযোজক এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
ফরহাদ হোসেন টুটুল, আদমদিঘি, বগুড়া থেকে। আপনার মেইলে আপনি লিখেছেন, আগে প্রতি মঙ্গলবার রাত 8টা বেজে 10 মিনিটে সুখী সংসার অনুষ্ঠানে ধারাবাহিক নাটক প্রচার করা হতো। নাটকটি নিয়মিত শুনে আমরা অনেকভাবে উপকৃত হতাম, কিন্তু বর্তমানে আর কোনো নাটক প্রচার করা হয় না। তাই আমাদের সকলের চাওয়া, কুইজ বিজয়ী সম্ভব করা না হলেও যেন পূর্বের ন্যায় প্রতি মঙ্গলবার রাত 8টা বেজে 10 মিনিটে ধারাবাহিক নাটক প্রচার করা হয়।
ফরহাদ হোসেন টুটুল, আপনার প্রস্তাবটি কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আশা করি তারা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
শিবালয় মানিকগঞ্জ থেকে মোহাম্মদ রাসেল শেখ, আপনি লিখেছেন, শুরু হয়েছে সিয়াম সাধনার মাস, পবিত্র মাহে রমজান। সকল ধর্মপ্রাণ মুসল্লি প্রতিদিন রাতে তারাবি নামাজ নিয়ে ব্যস্ত থাকে, ফলে ডাকবাক্স অনুষ্ঠানটি রাতে শোনা সম্ভব হচ্ছে না। কর্তৃপক্ষ অনুষ্ঠানটি যদি ইউটিউবে আপলোড দেওয়ার ব্যবস্থা করেন তাহলে শ্রোতারা অনুষ্ঠান শোনা থেকে বঞ্চিত হবে না। আশা করি বিষয়টি অতি গুরুত্ব সহকারে কর্তৃপক্ষ বিবেচনা করে দেখবেন।
মোহাম্মদ রাসেল শেখ, আপনার প্রস্তাবটি কর্তৃপক্ষ বিবেচনায় নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আশা করি খুব শিগগিরই আপনি ইউটিউবে এই অনুষ্ঠানটি দেখতে ও শুনতে পাবেন।
জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অনুষ্ঠানের সাথে আছেন, শুনে উপকার পাচ্ছেন এবং ভালো লাগার কথা জানিয়ে আমাদের কয়জন বন্ধু ইমেল করেছেন। শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে মোসাম্মদ বর্ষামণি। শুধুমাত্র একটু সচেতনতা অবলম্বনের মাধ্যমে একজন মানুষ তার জীবনকে নির্ঝঞ্ঝাট এবং সুখী সমৃদ্ধ করতে পারে। আকর্ষণীয় ও সহজ অনুষ্ঠান প্রচারের মধ্য দিয়ে এই সেল জীবনের পথ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র বাধা বিপত্তি সরিয়ে দিচ্ছে। তাই পুষ্টি সেল এমন একজন বন্ধু যাকে কখনো ছেড়ে যাওয়া যাবে না। দৌলতপুর মানিকগঞ্জ থেকে মেহেদী হাসান মামুন। নিজ পরিবারের সকলের প্রতি খেয়াল রেখে কিভাবে সংসারের সবার মুখে হাসি ফোটানো যায় সেই সচেতনতামূলক পরামর্শ পেয়ে থাকি এই সেল থেকে। চমৎকার সব তথ্যে ভরপুর থাকে প্রতিটি অনুষ্ঠান। সুস্থ, স্বাভাবিক ও সুন্দর জীবন গঠনে এই সেলের পরামর্শগুলো আমার কাছে পাথেয়। তাই আসুন সবাই পুষ্টি সেলের অনুষ্ঠান বেশি বেশি শুনি এবং নিজের জীবনকে শানিত করি। মোহাম্মদ সোহেল রানা, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আমাদের তথ্য ভান্ডার। এই সেলের অন্যতম অনুষ্ঠান হল ডাকবাক্স, আমাদের কথা আমাদের গান, এসো গড়ি ছোট পরিবার, আপনি কেমন আছেন, কথায় গানে সঙ্গীতমালা, ধারাবাহিক নাটক, যা এই সেলের অনুষ্ঠানের জীবনের সাথে তুলনা করা যায়।
মোসাম্মদ বর্ষামণি, মেহেদী হাসান মামুন এবং মোহাম্মদ সোহেল রানা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের মতামতের জন্য। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আপনাদের আগ্রহের জন্য আরও একবার ধন্যবাদ।
নাঙ্গলকোট কুমিল্লা থেকে ইমেল করেছেন মোহাম্মদ সোহাগ ব্যাপারী। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে রমজান উপলক্ষে এবার কি নতুন কোনো অনুষ্ঠান প্রচার করা হচ্ছে? এই সেল থেকে ইফতার এবং সেহরি সম্পর্কে ছোট ছোট টিপস প্রচার করার অনুরোধ করছি।
মোহাম্মদ সোহাগ ব্যাপারী, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে পবিত্র রমজান মাসে স্বাস্থ্য পুষ্টি বিষয়ে বিভিন্ন সময়ে অনুষ্ঠান প্রচার করা হচ্ছে। আশা করি এরই মধ্যে আপনি তা শুনেছেন। তবে প্রতিটি আঞ্চলিক কেন্দ্র থেকে পবিত্র রমজান মাসে ধর্মীয় সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান প্রচারিত হচ্ছে। আশা করি আপনি সেগুলো নিয়মিত শুনবেন।
বোচাগঞ্জ দিনাজপুর থেকে মোহাম্মদ মেহেদী হাসান, আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটা অনুষ্ঠান আমার খুবই প্রিয়, নিয়মিত সাথেই আছি। একটি বিষয় খেয়াল করছি, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের কোনো অনুষ্ঠান ইউটিউবে আপলোড করা হচ্ছে না, ফেসবুকেও অনুষ্ঠান পরিচিতির পোস্ট নিয়মিত দেয়া হচ্ছে না কেন?
মোহাম্মদ মেহেদী হাসান, এর আগেও আমরা ডাকবাক্স অনুষ্ঠানে উল্লেখ করেছিলাম যে ইউটিউব হালনাগাদের জন্য আপাতত কিছুদিন নতুন অনুষ্ঠান আপলোড করা বন্ধ রয়েছে, তবে খুব শিগগিরই তা আবারও চালু হবে বলে আশা করছি।
বন্ধুরা, এবারে প্রাপ্তি শিকারের পালা। আরও যারা আমাদেরকে ইমেল করেছিলেন, পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ থেকে, চানমণি মাদারগঞ্জ জামালপুর থেকে, সাকিব হাসান বিদ্যুৎ ত্রিশাল ময়মনসিংহ থেকে, শ্রী দীপক চক্রবর্তী দেবীগঞ্জ পঞ্চগড় থেকে, মোহাম্মদ সাজ্জাদ কবির ঈশ্বরদী পাবনা থেকে।
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আপনারা এতক্ষণ শুনলেন শ্রোতাদের মতামত সম্বলিত চিঠি ইমেইলের জবাবের অনুষ্ঠান ডাকবাক্স। এই অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রতি রবিবার সুখী সংসার অনুষ্ঠানে রাত ৮টা ১০ মিনিটে। আগামী সপ্তাহে একই সময়ে আবারও কথা হবে আপনাদের সাথে, এই প্রত্যাশা রাখছি। একই সাথে আশা করব আপনারা নিয়মিত অনুষ্ঠান শুনবেন এবং মতামত জানিয়ে আমাদের কাছে লিখবেন।
বন্ধুরা, আমাদের অনুষ্ঠান থেকে পাওয়া সচেতনতা যাবতীয় তথ্য আপনারা নিজেরা যেমন মেনে চলবেন, জীবনে কাজে লাগাবেন, ঠিক একইভাবে অন্যদেরকেও বলবেন মেনে চলতে এবং আমাদের আয়োজনের সাথে সংযুক্ত হতে। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিটি দিন। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।